আমরা এখন দাঁড়ালাম বিহারের সিমরাহি বাজার। এখানে আমরা একটু বাজার করব, কিছু যদি নেওয়া যায় সবজি বা মিষ্টি, লোকাল বাজার করার টেস্ট নেব আমরা। একজনের কাছে শুনলাম, একটি মেয়েকে বললাম, দোকানদার, ফলের দোকানদার, যে কি বাজারের কি নাম? বললো সিমরাহি বাজার। এই যে ফলের দোকানে চলে আসলাম, এই যে সবাই এখানে ফল বিক্রি করছে মহিলারা। হ্যাঁ, বিহারের যে রাস্তাঘাট, বিহারের যে উন্নত রাস্তাঘাট, সেটা ভাবা যায় না। এত এত রাস্তাঘাট হয়েছে। এই কলা নিবা না? কলা কই গেল? কলা, কলা বা আঙুর। এই যে আমরা সবাই এখানে বাজার করছে। বিহারের সিমরাহি বাজার থেকে আমাদের এই মানে ট্যুরের অংশ হিসেবে নামলাম আমরা। নামো সিমরাহি বাজার হোক না কোন বাজার, দেখি একটু। পেয়ে গেলাম, কি নাম? সিমরাহি বাজার। একদম উন্মাদনায়, ফাটাফাটি উন্মাদনা, সবাই মানে এখন তরুণ হয়ে গেছে, টকবক করে ফুটছে। আমাদের টিমের 65 বছরের যে আছেন তিনিও আজকে যুবক, 18 বছরের যুবক হয়ে গেছে। সবাই ফুটছে যে না, কোনো কথা নাই, হবে, সব কিছু হবে, যা খুশি হবে, যা খুশি, সব খুশি, ব্যাস সব খুশি। বিহারের সিমরাহি বাজার থেকে বাই বাই।